আমাদের সমস্ত ওই মানবিক মর্যাদা নিজের মধ্যে সার্বত্তের অর্জন সবকিছুকে দেওয়া হয়েছে বক্তব্য এমন আছে যে ভারতকে যা দিয়েছি ভারত সেটা আজীবন মনে রাখবে এই কথা বলার মধ্য দিয়ে বাংলাদেশের সার্বত্ত যেটা আছে

আন্দোলন তারপরে একটু স্থিতি বস্তায় যে স্বাভাবিক আন্দোলন যাত্রা শুরু করলো স্বাভাবিক আন্দোলনের যাত্রাকে আমরা সফলতার একেবারে শীর্ষে দেখতে চাই এই আশাবাদ ব্যক্ত করে আপনার থেকে মিলিয়ে